জানারই দরকার না, ঠিক কিনা? সহিহুল বুখারীর প্রথম খণ্ডের ষোলো নম্বর পৃষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, ইসলামকে তোমরা সহজ করে দাও, কঠিন করো না। আর আমরা ইসলামের শুধু বাড়াইতে আছি, ঠিক কিনা? বাড়াইতে বাড়াইতে নামাজের ভেতরে সেজদার স্থানে থাকবে চোখ। এখন আমরা রুকুর অবস্থায় পায়ের দিকে, বসা অবস্থায় কোলের দিকে, তারপরে সেজদা অবস্থায় থাকবে কোলের দিকে, সেজদা অবস্থায় নাকের দিকে, ঠিক কিনা? এখন আমরা দৃষ্টি রাখতো এক জায়গায়, এখন বাড়াইতে বাড়াইতে চার জায়গায় বানাইলাম। ইসলামকে সহজ করলাম না কঠিন করলাম বলেন? মুসলমান, এরকম সব ক্ষেত্রেই আমরা শুধু বাড়াইতেই আসি, বাড়াইতে আসি। আবার অনেকে বলে সোয়াবের কাম যত বেশি করা যায় ততই ভালো। তা আমি এটা একটা দৃষ্টান্ত দেই। ছোট বাচ্চাদেরকে মুসলমানি করানো সোয়াবের কাম না। মুসলমানি কাকে বলে? বাচ্চার আগাটা, নুনুর মাথাটা, নুনু আমাদের দেশে নুনু কয়, আমাদের দেশে কি কন নুনু, আবার কেউ টাকি মাছও কয়, যে যাই কোক, আগাটার চামড়াটা কেটে ফেলে দেওয়া হলো সোয়াবের কাম, ঠিক কিনা? আপনি কোন সোয়াবের কাম যত বেশি করা যায় ততই ভালো। তো কাটা শুরু করেন, কাটতে কাটতে যদি পোলার গোড়া পর্যন্ত কাটেন আপনার সোয়াব আদায় হবো, কিন্তু পোলার ফরজ শেষ, ঠিক কিনা? মুসলমান, সব জায়গায় যুক্তি চলবে না, শরীয়তের ক্ষেত্রে কোনো যুক্তি নাই। সূরা মাইদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন রাসূলের উপরে, বাড়ানোর কোনো ক্ষমতা নাই। জানাজার নামাজ পুরাটাই দোয়া, পুরাটা দোয়া না? এরপরে হুজুর নামাজ পড়ছেন তো কেন দোয়ান করি দেন না? এতক্ষণ রে বাদাইমা, তুই যে এতক্ষণ নামাজের ভিতরে কি কইলি বুঝলো না, ঠিক কিনা? এতক্ষণ নামাজের ভিতরে কি পড়লো নিজে বুঝলোই না। মসজিদের পাশ দিয়ে আসা যাওয়া করে এক হিন্দু এক মুসল্লিকে ডাক দিয়ে বলতেছে, অপারেশন চলে, রাগ করেন কেমন? হুজুরে আই নতুন নতুন কথা বলে, রাগ করেননি? রাগ করলেও বলতে হবে। ডাক্তার যখন অপারেশন করে রুগীও কান্দে, রুগীর মা বাবাও কান্দে, রুগীর বউও কান্দে, ফোলা মাইয়াও কান্দে। যদি ডাক্তার চিন্তা করে বাপরে বাপ সবাই মন খারাপ, সবাই রাগ করে, থাক অপারেশন করবো না, তাহলে কি রুগী বাঁচবে নি? অপারেশন সবাই কান্দুক, মন খারাপ হোক, অপারেশন করতেই হবে, ঠিক কিনা? ওলামায়ে কেরামের দায়িত্ব হলো কে রাগ করবে না করবে সেদিকে দেখার বিষয় নয়। কুসংস্কার যা ইসলামে ঢুকেছে, ইসলামের নামে যত কুসংস্কার আছে তার বিরুদ্ধে বলতেই হবে, ঠিক কিনা? তো বলতেছে যে এই নামাজে মসজিদের ভিতরে, মসজিদের আশপাশ দিয়ে আসা যাওয়ার সময় প্রতিদিন শুনে আসতেছি তোমাদের ইমাম সাহেব রুকু থেকে উঠার সময় হামিদা একটা মহিলার নাম নেয়। এই হামিদা মহিলার সাথে হুজুরের সম্পর্ক কি? আপনারা বলেন না সামি আল্লাহ লিমান হামিদা। তো হিন্দু জিগাই হামিদার সাথে তোমাদের সম্পর্ক কি, তোমার হুজুরের সম্পর্ক কি? নিশ্চয় কোনো সম্পর্ক আছে। আয়েশা, ফাতেমা, জরিনা, সকিনা কত মহিলা আছে, কারো কথা বলে না, শুধু ওনার কথা বলে কেন? ওই মহিলার নাম নেয় কেন? মুসল্লি বলে আসলে তো ঠিক, আমগো ঘরে খায়, আমগো টাকা দিয়ে চলে, আমাদের বেতনে হুজুরকে মসজিদে রাখলাম, ওমা আমগো ঘরে কোনো মহিলার নাম না খুঁজা কোন বাড়ির হামিদার কথা কয়? হুজুরের দোষ তো পাইলে আল্লাহ দিলে ছাড়া চাই না, ঠিক কিনা? হুজুরে নিজের বউ নিয়ে হাঁটতেছে, বা দেখছো নি কত বড় বেয়াদব হুজুর, বউ মাইয়লা লইয়া আরে।
ঠিক কিনা? জামা যদি একটু বড় হয় কয় হুজুরের কাপড়ের দাম বাড়াইছে, ছোট হইলে কয় টেডি হুজুর, পেট বড় হইলে কয় পরের খানা খাইতে খাইতে পেটটারে জাহান্নামের তাগারি বানাইছে, ঠিক কিনা? ও মা যদি আমার মতো শুকনা হয় কয় না মাদ্রাসা পড়ে লাভ কি, খাইতেও পারে না। দাওয়াত খাইতে যাই একটু বেশি খাবেন, কয় হুজুররা পরের খানা পাইলে এরকম বেশি খায়, কম খাইলে কয় হুজুর আজকে আর আর দুই কয় কয় আরো আর কয় জায়গায় দাওয়াত আছে, একটু কম খাবেন, আর কয় জায়গায় দাওয়াত আছে, ঠিক কিনা? আবার কিছু মানুষ কয় বাংলাদেশটা হুজুররা শেষ করছে, ঠিক কিনা? মুসলমান, কুত্তা মরে, ছাগল মরে, বিড়াল মরে, পশু মরে, জানাজা হয় না। বাংলার জমিনে যদি ওলামায়ে কেরাম না থাকতো তোমার মরণটা কুত্তার মতো জানাজা ছাড়া হইতো, ঠিক কিনা? তোর আব্বার বিয়ে পড়াইতে হুজুর লাগছে, বাবাই মা তোর মা আর তোর আব্বার বিয়ে যদি হুজুরের না পড়াইতো তুই হারাম জাদা হইতি, ঠিক কিনা? তোর যার তুই জারজ পোলা হইতি, তুই জারিবা পোলা হইতি, তুই হারাম জাদা হইতি। তোরা তো সহিভাবে জন্ম দেওয়ার ক্ষেত্রে হুজুরের অবদান আছে। এখন হুজুর পাইলে এখানে গুতাসকা, হুজুর পাইলে বাস দেয়, আপনারা হুজুরের বাস দিবেন, ঠিক আছে? হাত তুলেন, একটু ওয়াদা করে হাত তুলেন, সবাই সবাই হাত তুলেন, হাত তুলছেন সবাই তুলেন, আচ্ছা তুলেন না, সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন। আমরা সবাই হুজুরদেরকে বাঁশ দিব, মরার পরে কবরে দিব, মরার পরে কবরে, হুজুরের কবরে বাঁশ দিয়েন, উপরে দিয়েন না, ঠিক কিনা? মরার পরে কবরে দিয়েন। মুসলমান শুনুন, একজন আলেমের মর্যাদাই পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কে বাড়িয়েছেন? সহিহুল বুখারীর দ্বিতীয় খণ্ডের সাতশো বাউন্ন নম্বর পৃষ্ঠা, তিরমিজির দ্বিতীয় খণ্ডের একশো আঠারো নম্বর পৃষ্ঠা, মিশকাতের একশত তিরাশি নম্বর পৃষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আফদালাকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা ওয়া ফি রিওয়ায়াতিন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই পৃথিবীর বুকে, আসমানের নিচে, জমিনের উপরে সমস্ত মানুষের ভেতরে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। একজন আলেমের মর্যাদা আসমানের নিচে জমিনের উপরে সমস্ত মানুষের চাইতে বেশি একজন আলেমের মর্যাদা। একজন আলেম যদি মসজিদে ভুল করে, ওই কুত্তার বাচ্চা ভুল করলি কে, এভাবে বলা যাবে? তাকে লোকমা দিতে হয় একবার না হলে দুইবার না হলে তিনবার, ঠিক কিনা? আলেমরা যদি ভুল করে, কোন আলেম ভুল করতেই পারে, আমি মোহাম্মদ আলী ভুল করতে পারি, অমুক বক্তা অমুক আলেম ভুল করতেই পারে, তার ভুলটা ভদ্রতার সাথে ধরিয়ে দিতে হবে, ঠিক কিনা? মুসলমান শুনুন, যদি আলেমের সাথে বেয়াদবি করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সহিহুল বুখারীর দ্বিতীয় খণ্ডের নয়শো তেষট্টি নম্বর পৃষ্ঠায়, মান আদা দি ওয়ালিয়ান ফাআযিনতুহু বিল হারবি, যে কোনো আলেমের সাথে, যে ব্যক্তি কোনো ওলির সাথে, যে ব্যক্তি কোনো আল্লাহ ওয়ালার সাথে, যে ব্যক্তি কোনো দিনদার আলেম ওলামার সাথে শত্রুতা পোষণ করলো, ওই ব্যক্তির সাথে, ওই ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন পৃথিবীর কোনো মন্ত্রী নয়, সারা পৃথিবীর স্রষ্টা মহান আল্লাহ, ওই আল্লাহর বিরুদ্ধে, ওই আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। সুতরাং আপনাকে আমাকে হুঁশিয়ার থাকতে হবে। আমি বলতে চাচ্ছিলাম, হ্যাঁ, ওই হুজুর হুজুরকে গিয়ে এবার জিজ্ঞেস করলেন ঘটনা কি, আপনি খালি হামিদার নাম নেন আর কারোর নাম পান না? এবার আলেম হুজুর বুলিয়ে বুঝিয়ে।
সাহেব বুঝিয়ে দিলেন আসলে হামিদা কোনো মহিলার নাম না, হামিদা হলো সামিয়া মানে শুনেছেন, আল্লাহ মানে আল্লাহ, লিমান হামিদা যে প্রশংসা করে, হামিদা মানে হলো প্রশংসা করা। এখন বুঝে না, তো আমরা জানাজার পুরো নামাজটাই দোয়া করলাম, নামাজ শেষে হুজুর দোয়া করেন, তো আপনি কইলেন দোয়া করে ফেলে, আরেকজন হুজুর আপনি দোয়া করেন, আরেকজন হুজুর দোয়া তো করছেন আবার করেন আবার করেন, খালি আবার মারেন আবার মারেন আবার মারেন, মারতে মারতে কবরের কাছেই থাকেন, বাড়িতে আর আসার দরকার। হুজুর অসুবিধা কি? শরীয়তের নাইয়ারি তো সমস্যা কি? হাদিসের নাইয়ারি সাহাবায়ে কেরাম করেন নয়ারি, তো সমস্যাটা কি? সমস্যা আছে কিনা? আমি বললাম যে একশো পঞ্চাশ লেখেন। একজন আমার বললো যে হুজুর একশো একশো পঞ্চাশ টাকা লিখে দেন। আমি লেখার ক্ষেত্রে একের পর একটা ফোঁটা দিলাম, ছোট্ট একটা দশমিক দিলাম, সমস্যা হয়েছে কি হয়নি? আমার বললো যে সমস্যা, আমি বললাম, না সমস্যা কি, একটা দশমিকে না, একটা দশমিক দিলে মান কমে না বাড়ে? কমে, ঠিক কিনা? আমার মুসলমান দেড়শো টাকার জায়গায় এক টাকার পর একের পরে যদি ছোট্ট একটা দশমিক দেন, যেমন দেড়শো টাকার মান হারিয়ে যায়, ঠিক তেমনি ভাবে শরীয়তের ভিতরে যে ইবাদতটা নাই, যে সওয়াবের কামটা নাই, শরীয়তের ভিতরে নতুন করে করলে আপনার ইমানের পাওয়ার হারিয়ে যাবে, আপনার আমলের পাওয়ার নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? সময় নেই। মুসলমান শুনুন, হুজুর মানা মানা আসেনি, মানা আছে কিনা? কেউ পাঁচ রাকাত নামাজ পড়লো, চার রাকাত জায়গায় কয় রাকাত পড়লো? পাঁচ রাকাত। এখন আপনি যে আপনি বলেন মিয়া পাঁচ রাকাত নামাজ পড়ছো, যে জোহরের নামাজ পাঁচ রাকাত পড়ছো, জোহরের নামাজ তো চার রাকাত, সে যদি বলে কি মানা আসেনি, সওয়াবের কাম যত বেশি করা যায়, মানা আসেনি, মানা আছে কি নাই? আছে কি নাই? সহিহুল বুখারীর প্রথম খণ্ডের তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের সাতাত্তর নম্বর পৃষ্ঠা, মিশকাতের সাতাশ নম্বর পৃষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর বুকে শরীয়তের নামে, সওয়াবের নামে, ইবাদতের নামে যদি কোনো ইবাদত করা হয়, যার কোনো দলিল, যার কোনো ভিত্তি কোরআনে নাই, সহিহ হাদিসের ভিতরে নাই, রাসূল বলেন ফাহুয়া রাদ্দুন, অবশ্যই তাহা পরিত্যাজ্য। মুসলমান আলোচনা শেষ করে ফেলতেছি। আমি আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম বুখারী সহিহুল বুখারীর প্রথম খণ্ডের আঠারো নম্বর পৃষ্ঠায়, তিরমিজির দ্বিতীয় খণ্ডের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে একটি হাদিস বলেছি, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাল ইলমু ওয়ায়াসবুতাল জাহলু ওয়া ফি রিওয়ায়াতিন ওয়ায়াকসুরাল জাহলু। এই পৃথিবীর বুকে কিয়ামতের পূর্বে ইলম কমে যাবে, মানুষের কাছে কোরআন আর সহিহ হাদিসের জ্ঞান থাকবে না।
ইয়াসবুতাল জাহলু ওয়ায়াসুরাল জাহলু, মূর্খতা বেড়ে যাবে, ওয়ায়াশরাবাল খামরু, এবং কি মদ পান বেড়ে যাবে। তারপরে ওয়াইহাজা ওয়ায়াসহারাজ জিনা, পৃথিবীর বুকে জেনা বেড়ে যাবে। ওয়া ফি রিওয়ায়াতিন ওয়ায়াকিল্লার রিজালু ওয়া তাকসুরান নিসা, এই পৃথিবীর বুকে পুরুষ কমে যাবে, মহিলার সংখ্যা বেড়ে যাবে। কথা ঠিক কিনা? পত্রিকার বেপরদা মহিলার সংখ্যা এমন বাড়া বাড়ছে, পত্রিকার পৃষ্ঠা খুললেই তারা। কথা ঠিক কিনা? খবর শুনতে যাবেন তারা, ওমা মোবাইলের অফিসে ফোন করবেন তারা, কোন অফিসে যাবেন তারা, রাস্তাঘাটে উঠবেন তারা, সিএনজির পিছনে বসার জায়গা নাই তারা, ঠিক কিনা? বাইরে তো বাইরে, এমন বাড়া বাইরে যে তাদের দিকে তাকানো যায় না। অটাইমে এক মুরব্বী এসে মসজিদে বসে তসবিহ টিপতেছে, ঘটনা কি? অটাইমে বৈশা মসজিদে তসবিহ টিপো কেন, ঘটনাটা কি? আরে বইল না, এই বিশ্ব ভালোবাসা দিবস নামে একটা দিবস গেছে কিনা? আমার মুসলমান, এটা বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটা বিশ্ব বেহায়া দিবস, ঠিক কিনা? মুসলমান, ওই বিশ্ব বেহায়া দিবসের নামে কিছু বন্ধুরা এসেছে, আমার মেয়ের ফ্রেন্ডরা, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড ছিলেন, বয়ফ্রেন্ড হলো বন্ধু, শহরের বন্ধু, গ্রামের বন্ধু শহরে উঠলে বয়ফ্রেন্ড, গ্রামের বউ শহরে উঠলে ওয়াইফ, গ্রামের স্বামী শহরে উঠলে কয় হাজব্যান্ড, গ্রামের বান্ধবী শহরে উঠলে কয় গার্লফ্রেন্ড, ঠিক কিনা? আমাদের নোয়াখালীর এক লোক ঢাকা এসে হালিম খাচ্ছে, তো হালিম দেখতে পায় অনেকটা পান্তা ভাতের মতো, তো বলতেছে ওরে আঙ্গ নোয়াখালীর হালুনি বাপ ঢাকা শহরে উঠে হালিম হয়েছে। আমার সালমান শুনুন, কয় কিছু বয়ফ্রেন্ড এসে আমার মেয়েদের সাথে, আমার মেয়ের সাথে যা ফাইজলামি করতেছে, আমি মুরব্বী মানুষ কেমনে সহ্য করি, এজন্য আমি মসজিদে বসে তসবিহ টিপতেছি। আমি মুসলমান, তোমার ওই তসবিহ টিপা তোমাকে জান্নাতে নিতে পারবে না, ঠিক কিনা? তোমার উচিত ছিল ওই শয়তানগুলোকে বের করে তোমার মেয়েটাকে আটকানো। আবার কয় আমগো দেশে কয় অসুবিধা কি, অসুবিধা কি আছে? বন্ধু বান্ধবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে,
মসজিদের জন্য একটু কালেকশন করে।
আচ্ছা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পৃথিবীর বুকে কিয়ামতের পূর্বে মানুষ জেনাকে হালাল মনে করবে। কি মনে করবে? জেনাকে হালাল মনে করবে। হিল্লা বিয়ে নামে একটা বিয়ে আমাদের দেশে আছে কিনা? ও মুসলমান, কয় বন্ধু নে তালাক দিয়ে রাখছি রাগের মাথায়, অসুবিধা নাই, তুই রাখ এক রাত, রাখি অপারেশন যা করার করি, পরের দিন দিয়ে দিস, এরপরের দিন আমি আবার নিয়ে নিমু। এরকম লানাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালাহু, যারা হিল্লা বিয়া দেয় যারা করে প্রত্যেকের উপরে আল্লাহর গজব, ঠিক কিনা? মুসলমান জেনাকে হালাল মনে করছে, বন্ধু বান্ধবীকে নিয়ে হাত ধরে হাঁটতেছে, বন্ধু বান্ধবীর সাথে ঘুরতেছে, কোনো সমস্যা নাই, পারে, এটা কোনো ব্যাপারই না, ঠিক কিনা? অথচ আল্লাহ বলছেন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের মহিলারা যেমন নিজেদেরকে প্রদর্শন করে, নিজেদেরকে এমন ভাবে ফুটাইয়া তুলে পরপুরুষের চেহারাকে চোখকে আকৃষ্ট করার জন্য, আমাদের দেশের মহিলাদের অবস্থা এমনই। আর মা বাপ মুরব্বীরা দেখে কোনো সমস্যা নাই, বন্ধু বান্ধবীকে নিয়ে হাঁটতেই পারে, দেবর ভাবিকে নিয়ে ঘুরে ভালো আছেন?
একটু হারান আমি ওই যে সাইদুর বেলদির।
হ্যাঁ মুসলমান অমুসলমান শুনুন, এই পৃথিবীর বুকে দেবর ভাবিকে নিয়ে ঘুরে, কয় সমস্যা নেই, ভাবি হলো মার মতো, বলে কিনা? কয় ভাবি মার মতন দেবরকে নিয়ে ঘুরতেই পারে। এই জন্য মাঝে মধ্যে পত্রিকার পৃষ্ঠা খুললে পাওয়া যায় দেবর ভাবিকে নিয়ে টুট গায়া, ঠিক কিনা? ও মা, ছেলে তো কোনোদিন মাকে নিয়ে ভাবে না, ভাগে না, দেবর ভাবিকে নিয়ে ভাগে কা? এর কারণ হলো ভাবি কোনোদিন মায়ের মতো হতে পারে। শামসু আর বাচ্চু দুই ভাই, শামসু বড় ভাই, বাচ্চু ছোট ভাই। বিয়া করলো শামসু, আদর পায় বাচ্চু। ঘটনা কি? ঘটনা হলো দেবর কয় স্বামী আমার যেমন তেমন, দেবর হলো মনের মতন। সকিনার জরিনা দুই বোন, দৃষ্টান্ত স্বরূপ বলছি, সকিনা বড় বোন, জরিনার ছোট বোন। বিয়া হইলো সকিনার, আদর পায় জরিনা। ঘটনা কি? ঘটনা হইলো দুলাভাই বলতেছে বউ আমার যেমন তেমন, শালি আমার মনের মতন। আমার মুসলমান শুনুন, সমাজের ভিতরে এরকম চলছে। আপনার মেয়েকে পর্দায় রাখার জন্য নামাজ যেমন ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে পর্দায় রাখাও তেমনই ফরজ। আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে যদি আপনি পর্দায় না রাখেন, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমি আলোচনা শেষ করে ফেলছি। সূরা যুখরুফে আটষট্টি, উনসত্তর, সত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, এই পৃথিবীর বুকে মানুষ জান্নাতে যাইতে হলে কি করতে হবে, এর সহজ একটা উপায় বলেছেন। আমি এতক্ষণ যা আলোচনা করেছি বুঝাতে চেয়েছি, অন্ধ অনুসরণ করা যাবে না। দুনিয়া যেদিকে চলতেছে, সমাজের লোকেরা চলতেছে, সমাজের লোকেরা করতেছে, এই জন্য আমি করতেছি। সমাজের দোহাই দিয়ে, বাপদাদাদের দোহাই দিয়ে। আবার কেউ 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 হুজুরেরা কইছে, আমাকে বাবা না বলছে, ওরে বাপরে এত বড় বক্তা, এত বড় একটা হুজুরে বলছে, তাহলে আর কোনো কথা আছে কিনা? মুসলমান শুনুন, একটা হাদিস শোনাচ্ছি। আবু দাউদের দ্বিতীয় খণ্ডের ছয়শো চার এবং পাঁচ নম্বর পৃষ্ঠা একটা হাদিস রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে দিয়ে একটা পাগলিকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল। আলী রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন ঘটনা কি, কেন নেওয়া হচ্ছে? তখন বলা হলো যে এই পাগলিটা অন্যায় করেছে, তার পেট বড় হয়েছে, জেনা করেছে, তাকে জেনার শাস্তি দেওয়া হবে। ওই মুহূর্তের ভেতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা গেলেন, গিয়ে বললেন, ইয়া আমিরুল মুমিনিন আমা আলিমতা, হে আমিরুল মুমিনিন, আপনি কি জানেন না রুফিয়াল কলামু আন সালাসাতিন, তিনজন ব্যক্তির উপরে শরীয়তের কোনো বিধান কার্যকর করা যাবে না, শরীয়তের কোনো বিচার কার্যকর করা যাবে না। আনিন নাইবি হাত্তা ইয়াস্তাইকিজা, কোন ঘুমন্ত ব্যক্তির উপরে ঘুমের ঘুমের ভিতরে কোনো অন্যায় করলে এটার শাস্তি নাই। ওয়া আনিস সাবি হাত্তা ইয়াহতালিমা, এবং কোন শিশু যদি অন্যায় করে তার শাস্তি নাই। ওয়া হাত ওয়া আনিল মা ওয়া আনিল মাজনুনি ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আনিল মাতুহি ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াতুহা ওয়া ফি রিওয়ায়াতিন হাত্তা ইয়াকিলা, কোন পাগল কোন পাগলি যদি অন্যায় করে ওই অন্যায়ের জন্য তাকে শাস্তি দেওয়া যাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা শুনাই দিলেন। ওমরের মতো একজন মানুষ, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন যার ইলম বেশি হওয়ার ব্যাপারে রাসূল প্রশংসা করেছেন, এত বড় আলেম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ভুল করলেন, একটা ভুল সিদ্ধান্তে পৌঁছে যেতে যাচ্ছিলেন, এই মুহূর্তের ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা যখন হাদিস দিলেন, সাথে সাথে ফাখাল্লা সাবিলাহা, ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা গ্রহণ করে ওই পাগলিকে ছেড়ে দিলেন। আমি বুঝাতে চাই, শরীয়তের বিরোধী হলে, রাসূলের কথার বিরোধী হলে ওমরের মতো সাহাবীকে পর্যন্ত গ্রহণ করা যায় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা গ্রহণ করেন নাই। বাংলাদেশের নয়, সারা বিশ্বের যত বড় আলেম হোক, তার কথাটা যদি কোরআন আর সুন্নাহ মতো থাকে অবশ্যই গ্রহণ করা যাবে, অন্যথায় গ্রহণ করা যাবে না। আমার উপরে অনুরোধ করা হয়েছে আপনাদের জন্য, আপনাদের জন্য, আপনাদের কাছে কিছু আবদার করার জন্য আবদারটা করছি, তার আগে আয়াতের অনুবাদটা করতেছি। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যখন কিয়ামতের ময়দানে সূর্যের তাপে মানুষের মগজগুলো টাস টাস করে ফুটবে, আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। ওই মুহূর্তের ভিতরে একদল লোককে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, তোমরা উদুখ, তোমরা জান্নাতে প্রবেশ করো। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন, আজকে কিয়ামতের ময়দানে তোমাদের কোনো ভয় নাই, তোমরা চিন্তিত হবে না। আল্লাযীনা আমানু বিআয়াতিনা, যারা আমার কোরআনের প্রতি ঈমান এনেছিলে, ও ওয়া কানু মুসলিমিন, আর যারা মুসলমান ছিলে, উদখুলুল জান্নাতা, তোমরা জান্নাতে প্রবেশ করো। আমি বুঝাতে চেয়েছি অন্ধ অনুসরণ করা যাবে না, কোরআন আর সুন্নাহর ভিতরে যাই আছে তাই অনুসরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুক থেকে বিদায়ের সময় বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। I am leaving for you two things, the Quran and the Sunnah. You will never be led to an evil path if you follow these two things strictly, বিত্তামাসসুকি strictly, শক্তভাবে মজবুতভাবে যদি দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারো, একটা কোরআন আর একটা রাসূলের সুন্নাহ, এই দুটি জিনিসকে আঁকড়ে ধরলে কেউ তোমাকে পথভ্রষ্ট করতে পারবে না। আমরা জান্নাতি হতে পারবো। জান্নাতে কিয়ামতের ময়দানে আল্লাহ।